আদিত্য বাড়ি ফিরে আসলেও আদিবা কিংবা তার মা কারো সাথে কোনো কথা হয়নি। বাড়ির বাতাস যেন পাথর হয়ে জমে গিয়েছে, কারো মুখে কোনো কথা নেই। মিনা বেগম সারাদিন ঘরের এক কোণে পাথরের মতো বসে রইলেন, আর আদিবা নিজেকে নিচের ঘরের অন্ধকারে গুটিয়ে নিয়েছে। আহমেদ চৌধুরী সারাদিন বাইরের ঝঞ্ঝা সামলে যখন গভীর রাতে বাড়ি ফিরলেন, তার পায়ে তখন রাজ্যের ক্লান্তি, কিন্তু হৃদয়ের ভার তার চেয়েও বেশি। তিনি সরাসরি নিচের ঘরে না গিয়ে ধীর পায়ে আদিবার ঘরের দিকে এগিয়ে গেলেন। দরজায় হালকা টোকা দিয়ে আহমেদ চৌধুরী যখন ভেতরে ঢুকলেন, দেখলেন আদিবা বিছানায় হেলান দিয়ে শূন্য চোখে জানলার বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে আছে। বাবার উপস্থিতি টের পেয়ে সে তটস্থ হয়ে উঠে বসল। আহমেদ চৌধুরী মেয়ের কপালে হাত রেখে পাশে বসলেন। মেয়ের ফ্যাকাশে মুখটা দেখে তার বুকের ভেতরটা হু হু করে উঠল। সারাদিন আদিবা ঘর থেকে বের হয়নি শরীর খারাপের ওসিলায়, কিন্তু আহমেদ চৌধুরী জানেন এই অসুস্থতা শরীরের নয়, মনের। তিনি ক্ষীণস্বরে প্রশ্ন করলেন, তোর কি মন খারাপ মামুনি? সারাদিন ঘর থেকে বের হোসনি কেন? আদিবা তাড়াতাড়ি জবাব দিল, না পাপা, মন খারাপ নয়, আসলে শরীরটা ভালো লাগছিল না, তাই একটু শুয়েছিলাম, এখন ঠিক আছি। তুমি কি কিছু বলবে? আহমেদ চৌধুরী আদিবার হাত ধরে নিচের কাছে টেনে নিলেন, তারপর বললেন, তোর সাথে আমার কিছু খুব জরুরি কথা আছে আদিবা। আদিবা একটু অবাক হলো, বাবার গম্ভীর মুখে দেখে চিন্তিত হয়ে বলল, বেশ বলো না, কি এমন জরুরি কথা? আহমেদ চৌধুরী গলা নামিয়ে বলল, আদিত্যকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে, শুনেছিস নিশ্চয়? কথাটা শোনা মাত্র আদিবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে তো কোনো নালিশ করেনি, তবে কেন এমন হলো? অপরাধ বোধে তার কণ্ঠস্বর বুঝিল। অস্থির হয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। এসব তুমি কি বলছো আব্বু? আমি তো কারো কাছে নালিশ করিনি, তাহলে এমন হলো কেন? আদিবা আকুল হয়ে বাবাকে অনুরোধ করল, তুমি এখনই স্যারের সাথে কথা বলো প্লিজ, আদি ভাইকে কোনো শাস্তি দিতে বারণ করো। আহমেদ চৌধুরী শান্তভাবে আদিবাকে বসিয়ে দিলেন। শান্ত হ আদিবা, কথা বলে কোনো লাভ নেই। তুই নালিশ না করলেও সেদিন পিকনিকে উপস্থিত সবাই আদিত্যর বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। বিষয়টা অনেক দূর গড়িয়েছে, এখন তুই কিছু বলে লাভ নেই। কমিটি যা সিদ্ধান্ত নিয়েছে তাই হবে। আদিত্যকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে। আদিবার চোখ ছলো ছলো করে উঠল। সে ধরা কণ্ঠে বলল, কিন্তু আদি ভাইয়ের জীবনটা তো নষ্ট হয়ে যাবে, তুমি কিছু একটা করো আব্বু। আহমেদ চৌধুরী দীর্ঘশ্বাস ফেললেন। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আদিবা, আদিত্যর ভবিষ্যতের কথা ভেবেই নিয়েছি। আদিবা অধীর আগ্রহে প্রশ্ন করল, কি সিদ্ধান্ত আব্বু? আহমেদ চৌধুরী আদিবার চোখে চোখে রেখে দৃঢ় কণ্ঠে বললেন, আদিত্যকে আমি দেশের বাইরে পাঠিয়ে দিব। মিনির ভাই যে বোর্ডিং কলেজে পড়ে ওই কলেজে আদির ভর্তির ব্যবস্থা করতে বলেছি। আদিত্য এখন থেকে সেখানেই থাকবে, নতুন করে পড়াশোনা শুরু করবে। আহমেদ সাহেবের কথা শুনে আদিবা প্রায় চিৎকার করে উঠল, না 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 পাপা, তা কি করে হয়? আদি ভাই একা একা এত দূরে কি করে থাকবে? ও তো বাসা ছেড়ে কোথাও থাকতে পারে না, সব সময় আমাদের কাছেই থাকতে চায়। আহমেদ চৌধুরী, এটা ওর শাস্তি, ওর উচ্ছৃঙ্খল আচরণের জন্য এটা ওর প্রাপ্য শাস্তি আদিবা। তাছাড়া ও একা থাকবে না, মিনির ভাই জয়ের সাথে থাকবে। জয়ের সাথে আমার কথা হয়েছে, জয় বলেছে কোনো অসুবিধা হবে না, এখন থেকে ওরা দুই ভাই একসাথে থাকবে। আদিবা কাঁদো কাঁদো গলায় বলল, কিন্তু আমি চাই না আদি ভাই কোনো শাস্তি পাক। আদিত্য ভাই কোনো অন্যায় করে থাকলে আমার সাথে করেছে, আমি তো আদিত্য ভাইকে ক্ষমা করে দিয়েছি আব্বু। তাহলে কলেজ কেন ওকে শাস্তি দিবে? তুমি প্লিজ স্যারদের বলো আমি কোনো অভিযোগ করব না, আদি ভাইকে যেন কোনো শাস্তি না দেয়। শান্ত হওয়া আদিবা, বিষয়টা একটু বোঝার চেষ্টা কর। আদিত্যর জন্য এটাই ভালো হবে। এখানে থাকলে সবাই ওকে আর চোখে দেখবে, ওর সম্পর্কে বাজে বাজে কথা বলবে। কলেজ থেকে বের করে দেওয়ার ঘটনাটা ওর পিছু ছাড়বে না, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আদি ভাই কি যেতে রাজি হবে? আমি জানি আদিত্যকে আমরা বললেও যেতে রাজি হবে না, ও খুব জেদি। তাই আমি তোর কাছে এসেছি মা, তুই ওকে বুঝিয়ে বললে তোর কথা হয়তো শুনবে। আদিত্য তোকে খুব ভালোবাসে, তোর কথা ফেলতে পারবে না। আমি বলবো? হ্যাঁ আদিবা, তুই বলবি যে তুই চাস আদিত্য যেন এখান থেকে চলে যায়। আদিত্য নিজের জন্য না গেলেও তোর জন্য ঠিকই যাবে। কিন্তু আমি তো চাই না আদিত্য ভাই দূরে চলে যাক। ভাইয়া আমার সাথে যাই করুক না কেন, আমি আদিত্য ভাইকে অপছন্দ করি না আব্বু। আমি চাই ভাইয়া আমাদের সাথে থাকুক। আমি জানি তুই আদিত্যর ভালো চাস, হয়তো আদিত্য তোর ভালো চায়, কিন্তু প্রকাশ করতে পারে না। কিন্তু দেখ আদিবা, আদিত্য এখানে থাকলে সবাই ওকে নিয়ে বাজে কথা বলবে, তোকে নিয়েও খারাপ মন্তব্য করবে। কিন্তু এখানে না থাকলে ধীরে ধীরে সবাই ঘটনাটা ভুলে যাবে, ওর জীবনটা একটা নতুন বাঁক পাবে। তুই কি চাস না আদিত্যর ভবিষ্যৎটা সুন্দর হোক, নতুন করে সব শুরু করুক? আদিবার চোখে পানি জমল। সে জানে না আদিত্যকে ছেড়ে সে কিভাবে থাকবে। তবুও আদিত্যের কথা ভেবে বলল, আমি চাই আব্বু, আমি ভাইয়ার ভালোর জন্য সব করতে পারি, আমি ওকে বলবো। আহমেদ চৌধুরী আদিবার সাথে অনেকক্ষণ কথা বলে ড্রয়িং রুমে এসে আদিত্য এবং মিনা বেগমকে ডাকলেন। আদিত্য এসে মাথা নিচু করে বসল। মিনা বেগম উদ্বিগ্ন মুখে বসে আছেন। আহমেদ চৌধুরী গম্ভীর কণ্ঠে কথা শুরু করলেন, আদিত্য, কলেজ কমিটি তোকে বহিষ্কার করেছে, খবরটা শুনেছিস? আদিত্য নীরব রইল, কোনো উত্তর দিল না। তুই এই কলেজে আর পরীক্ষা দিতে পারবি না। আদিত্য মাথা ঝাঁকালো। হুম, জানি। দেখ আদিত্য, তুই যতই উচ্ছৃঙ্খল হোস না কেন, তুই আমাদের ছেলে, আমরা তোর ভবিষ্যৎটা এভাবে নষ্ট হতে দিতে পারি না। তাই কথাটা বলে আহমেদ সাহেব একটু থামলেন, আদিত্যর চোখের দিকে তাকালেন। আমি তোর জন্য কানাডায় পড়াশোনার ব্যবস্থা করেছি। কথাটা শুনে আদিত্য মাথা তুলে সোজা বাবার দিকে তাকালো। কি, বিদেশে? হ্যাঁ, আমি জয়ের বোর্ডিং কলেজের সাথে যোগাযোগ করেছি এবং তোর ভর্তির সব ব্যবস্থা করেছি। তুই ওখানে গিয়ে জয়ের সাথে থাকবি। এই যে সব কাগজপত্র, টিকিট, কাল সকালেই তোর ফ্লাইট। আদিত্য দ্রুত উঠে দাঁড়ালো, তার চোখে অবিশ্বাস। অসম্ভব পাপা, আমি কিছুতেই বিদেশে যাব না। দরকার হলে এক বছর পর অন্য কলেজ থেকে পরীক্ষা দিব, তবু বাসা ছেড়ে কোথাও যাব না। তোমরা কি আমাকে বাসা থেকে বের করে দিতে চাইছো? বাসা থেকে বের করে দেওয়ার প্রশ্ন আসছে কোথা থেকে? তুই শুধু পড়াশোনা করতে যাচ্ছিস, পড়া শেষ হলে আবার চলে আসবি। অসম্ভব, আমি কোথাও যাচ্ছি না। আহমেদ চৌধুরী ঠান্ডা ও দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, সবকিছু ঠিক হয়ে গেছে আদিত্য, তুই কালই রওনা দিবি। এই বিষয়ে আর কোনো কথা হবে না। তোর ভালোর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদিত্য চেঁচিয়ে উঠল, বললাম তো আমি যাব না। আমাকে কলেজ থেকে বের করে দিয়েছে, আমি মেনে নিয়েছি। তার মানে এই না যে আমি সবকিছু মেনে নিব। আমি কোথাও যাচ্ছি না। এক বছর নষ্ট হলে হবে, আমি তোমাদের কাছেই থাকব। এবার মিনা বেগম এগিয়ে আসলেন, তার চোখে জল। আদিত্য, তুই এসব কি বলছিস? তোর বাবা তোর জন্য এত কিছু করছেন, তোর ভবিষ্যতের কথা ভাবছেন, আর তুই এখানে থাকতে চাস? এই শহরে তোর জন্য আর কিছুই অবশিষ্ট নেই। সবাই তোকে দোষারোপ করবে, কথা শোনাবে। তুই বিদেশে গিয়ে নতুন করে সব শুরু কর বাবা, প্লিজ। আম্মু, আমি নতুন কলেজে ভর্তি হব, এক বছর গ্যাপ দিয়ে পরীক্ষা দিব, তবুও বিদেশে যাব না। এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে তুই এক বছর গ্যাপ দিবি? তাছাড়া এই ঘটনার পর কে তোকে নতুন কলেজে ভর্তি নিবে? তুই তোর ভবিষ্যতের কথা ভাব। পাপা, মাম্মাম, তোমরা সবাই জানো আমি আদিবাকে ছাড়া থাকতে পারি না। আমি ওকে ছেড়ে যাব না। মিনা বেগম এবার রেগে গেলেন। আদিত্য, তুই এখনো আদিবাকে নিয়ে পড়ে আছিস? তোর লজ্জা হওয়া উচিত। সব সমস্যার মূলেই তো দেখছি তুই। আহমেদ চৌধুরী ছেলের দিকে তাকিয়ে বলে উঠলেন, আদিত্য, আদিবা চায় না তুই এখানে থাক, ও নিজেই চায় তুই চলে যা। আদিত্য আশ্চর্য হয়ে বাবার দিকে তাকালো, তার চোখে মুখে অবিশ্বাস। কি বলছো আব্বু? আদিবা চায় না আমি থাকি? অসম্ভব, এটা হতেই পারে না, আমি বিশ্বাস করি না। বেশ, তাহলে তুই নিজেই ওকে প্রশ্ন কর। আসলে তুই যদি এখানে থাকিস ওর বন্ধুরা তোদের নিয়ে খারাপ কথা বলবে, ওকে নিয়ে বাজে মন্তব্য করবে। তাই আদিবা চায় না তুই এইখানে থাক। আদিত্য আমাদের জন্য না হোক, আদিবার কথা ভেবে হলেও তুই যা। আদিত্য শক্ত গলায় বলল, আমি আদিবার মুখ থেকে শুনতে চাই ও কি চায়। আহমেদ চৌধুরী, বেশ মিনা, তুমি আদিবাকে ডেকে আনো। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো।